মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম।
কিতা লাগে?
আজকে আমি আইলাম মেলাঘরে বান্ধবীর বিয়ার উপলক্ষে। আর বান্ধবীর বাড়ির লগে আমার এক নন্নসের বাড়ি আছে, তো ওইখানে গেছিলাম একটু। ওইখান থেকে বাইরের পথে সুস্মিতা ফোন করছে, তাই একটু আইতেছে, রাস্তার সামনেই দাঁড়াইতাম। সুস্মিতা কিন্তু এর আগেও একবার তারা বাড়িতে আয়া গেছিল, কিন্তু রাস্তা ভুইলা গেছে গা এখন।
<laughs>
আর হ্যাঁ, তোমরারে তো আসল কথাও কইতামই ভুইলা গেছি গা, আজকে হইছে সঙ্গীতার বিয়ে। তো আজকে নতুন বউয়ের কাণ্ড দেখো, কত কাজ করতাছে, কত দায়িত্ব নিতাছে। শান্তনু আর পূরবীর বিয়ের পিকচার আপলোড দিবার পরে একজন ছেলে কমেন্টে করছিল যে, তোমরা জিলকানি মেম্বার্সের মধ্যে ব্ল্যাক শাড়ি পরইনা যদি খালি থাকে আমার একটু কইও। ভাই, এটা তো আমরার আগেই বুক আছিল, শুধু এতদিন হাইড আছিল বললে কেউ কইতে পারতো না। আর আরেকজনের কাণ্ড দেখুন, নিজের জামাইরে তো লগে কইরা আনছে না, এখন আমার জামাইর লগে একদম ঘইসা ঘইসা বইতাছে। যখন কইছি যে আমি ভিডিও কইরা তোর জামাইর কাছে ফাটামু, তখনও ডর ভয় নাই, মানে বেলজ্জা পুরা। এরকম যদি বেস্ট ফ্রেন্ড থাকে তাইলে একটু সাবধানে থাকো কিন্তু তোমরা। তখন মাত্র রেডি হমু, এমন টাইমেই আইছে পূরবী আর অবন্তিকা।
ভিডিও কলে কথা কইতাছে। Hi, I am in Srishti this vlog.
আমরা সব সখীরা কিন্তু বুকিং হয়ে গেছে গা, শুধু বুকিং না, সব রেজিস্টার্ড হয়ে গেছে গা। আর হাতে আর 2টা মাস আছে, এই 2টা মাসের মধ্যে সব কিন্তু সাত পাকে বাঁধা পইরা যাবো গা। তো এখন আমি সবার আগে সুস্মিতারে শাড়ি পরাই দিতাছি, কারণ ইটারে যদি আমি রেডি করে না দিই তাইলে আমি কিন্তু একদম রেডি হইতাম পারতাম না, কারণ আমার কানের ফুক খাই লেবো। তবু আমি এখন রেডি করে দিতাছি, তো শুধু সামনে সামনে দেখো আর কিতা কিতা হয়।
This is our bride.
ব্রাইডের কোনো রেডি হওয়ার কোনো ইয়ে নাই। আরেকদিন লাফালাফি শুরু করে দিছি শাড়ি ভিতরে।
এইমাত্র আমি শাড়ি আর মেকআপ সারছি, এমন টাইমে আইছে অবন্তিকা। তারে নাকি গালের মধ্যে একটু ব্লাশ দিয়ে দিতাম, এদিকে কিন্তু আবার ব্লাশ দিমু কিন্তু মুখ লাল হইতে পারতো না। আচ্ছা, এটা কেমন করে হয়, ব্লাশ দিব কিন্তু মুখ লাল হইতে পারতো না। আমিও তাইরে কইয়া দিছি যে আজকে তাইরে ঢোলকপুরের চুটকি বানাই দেবো। চুটকির গাল দুটা যেরকম লাল লাল থাকে ঠিক এরকম কইরা বানাই দেবো, এমন কইতাছি আর কি। তাই কইছে না, এমন কইরো না, নাইলে আমার ভাল লাগতো না। ব্লাশ লাগাইবার পরে একটু স্যাটিসফাই হইছে, এরপরে কো হাইলাইটার দিয়া দিতাম একটু। আমি নিজেই কোনো মেকআপের কোনো প্রপার স্টেপ জানি না, এরপরে যা পারি তাই করি। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু আমার চুলটা বাকি রইছে অখন। আর আরেকটা তো এখনো শুধু ঘুরতাছে, আর লাস্ট পর্যন্ত সিঁদুরটাও দিবার লাগি আমার কাছে আইছে। আর এখানে সিঁদুর দিবার সময় আমি ভিডিও করতেছি দেখা, তাই আমারে মানা করতেছে, এমন করিস না, এমন করলে কুপন নন্দী আমারে ছাইড়া দিব।
आप दोनों हमेशा सात जन्मों के बंधन में बंध चुके हैं। ये आपके नाम की सिंदूर आपको पहना रही है।
Wow, nice. Wow, nice.
ছাড়বে তো। দাঁড়া, কোয়ালিটি লাগবে। ভিডিও আছে তাই।
नाक में पड़ना चाहिए, तभी तो प्यार बढ़ेगा।
শুধু এটাতেই শেষ না, একবার লাইনার লই আইয়ে, একবার মাস্কারা লই আইয়ে, আমার একটু দেয়াই দে, দেয়াই দে, আমার তো রেডি হইতেই দিতেছে না। আর এদিকে পূরবী আর শান্তনু দুনো বেটা বেটি কিতা যে করতেছে কোনার ভিতরে আমি জানি না।
কিতা? কাইজ্জা ন করিও। কিতা, কিতা?
রাত্র যখন বাজে 8টা, তখনই আমরা সবার মোটামুটি রেডি হওয়া শেষ, কিন্তু ব্রাইডেরও কোনো মেকআপ আর্টিস্টই আইছে না। তারা নাকি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে, তারা আইতে একটু লেট হইব। বাড়ির সবাই টেনশন করতেছিল, মেকআপ আর্টিস্ট এখনো আইছে না, অথচ বরের আওয়ার টাইম হয়ে গেছে। তো অনেকক্ষণ পরে 8:30টার দিকে আইছে মেকআপ আর্টিস্ট, তাড়াতাড়ি বইয়া গেছে গা এতেনে সাজতো। তাই তো সাজতো ছিল, আর আমরা এখানে বইয়া থাকিয়া কিতা করমু, আমরা সবাই গেছি রেডি। তো আমরা প্রথমে গেছি গিয়া সবাই খাইতাম বুললা। বরপক্ষেরও আওয়ার টাইম হইয়া গেছে গা, তো ওই টাইমে যদি আমরা না খাই এরপরে খাইতে খাইতে দেরি হয়ে যাবো গা। তো এই টাইমটা সুযোগ বুঝেই আমরা বইয়া গেছি গা। আর এমনিতে শীতকালে রাত্র বেশি দেরি করে লাভ নাই, এরপরে খানার মজাটাই যাবো গা, যা খাওয়ানোর অক্ষণে খাইয়ে লাই। আর এমনিতে রাত্রও বাড়বো, ঠান্ডাও বাড়বো, খাওয়ার ইচ্ছাটাও মইরা যাবো গা আস্তে আস্তে, এর লেগে বইয়া গেছি গা। আর আজকে আমরা শুক্রবার, এমনি নিরামিষ খাওয়া দাওয়া কইরা শীতের মধ্যে পেট টেট গরম কইরা আইলাম। আর আইয়া দেখি বান্ধবীর ফটো সেশন চলতেছে অখন। তখন বাজে রাত্রে 10:30টার মতন, তখন বরপক্ষ এখনো আইছিল না। তো এই ফাঁকে দিয়া একটু ফটো টটো তুইলা লাইতেছে, যা শুটিং করবার কইরা লাইতেছে, কারণ বর আইলে তো আবার ঘরের ভিতরে জানগো লাগবো। চিন্তা করো, এই শীতের মধ্যে সঙ্গীতার বিয়ে, সবার গায়ে সোয়েটার, আমরার দেখা মনে হয়নি কোনো মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে আমরার, শুধু পূরবী একটু হাইনেক পরছে, আর আমরার একটা শরীরের মধ্যে কোনো সোয়েটার নাই। সত্যি কথা কইতে এমনি সোয়েটার ছাড়া আমি থাকতে পারি না, কিন্তু আমি শাড়ি পরলে কেড়ে জানি সোয়েটার ছাড়া থাকতে পারি, মানে তখন কোনো গায়ের মধ্যে কোনো শীতের কোনো আবহাওয়া লাগে না। এদিকে চলতেছিল ব্রাইডের ফটো সেশন, আর আমরা এদিকে করতেছিলাম আমরার ফটো সেশন, মানে আমরার কথা তো কইয়া লাভ নাই। এর মধ্যে চলে আইছে বরপক্ষ। বরপক্ষ তো এদিকে আয়া মাত্র শালিরার লগে গেইটের দরদাম লইয়া ব্যস্ত হইয়া গেছে গা। আর এদিকে সঙ্গীতার মা তারা আইছে কুলা দিয়া আগ দিবার লাগিয়া বরপক্ষরে। আমরার বান্ধবী সঙ্গীতা যেমনটা শান্ত শিষ্ট, তেমনটাই চঞ্চল হইছে দাদা। আর দাদারে দেখলেই তোমরা বুঝতে পারবা যে কেমনটা চঞ্চল। ওই দেখো কিতা করতেছে। তখন দাদা কতটাই না নার্ভাস ফিল করতেছিল, মানে দাদার চেহারা দেখলেই বোঝা যায়, বারবার নাকের সামনে হাত নিতেছিল। তখন আমরা সঙ্গীতারে নিয়ে আইছি ভিতরে, কারণ দাদা তারা বাইরে অলরেডি চলে আইছে। এর লিগে ঘরের ভিতরে হইতাছিল ভিডিও শুট। আর এই ভিডিও শুট করতে গিয়ে তাই অনেকটাই নার্ভাস ফিল করতেছিল, কিভাবে মানে এক্সপ্রেশন দিব ওইটাই চিন্তা করতেছিল তাই। তবু থোড়া মোড়া যাই দিছে, খুবই ভালোই দিছে, খুবই ভালোই লাগতেছে তাইরে। এদিকে হঠাৎ করে মনে পড়ছে যে শুভদৃষ্টির লেগে যে পান পাতা দেওয়া হইব চোখের সামনে, ওই পান পাতাগুলা কলকাই করাই হইছে না। তো আমরা দুজনে দুই পাতা লইয়া বই গেছি এখানে কলকা করবার লাগিয়া। ফেব্রিক দেওয়া হয়েছিল দুইটা, দুই রকমের কালার, একটা হইছে সাদা, একটা হইছে লাল।
আমরার হাতে আছিল খুবই কম সময়, এই কম সময়ের মধ্যে কি বা এত কলকা করমু, কোনো মতে সিম্পল একটা মানে কলকা কইরা সেরা সাইরা দিছি, কারণ এটা আবার শুকনো লাগবো।
শালি। কিতা? ছোট্টু। এটাই আছে, এটার জগতে। জামাই ছোট্টু শালি, সবাই ছোট্টু শালি।
এদিকে পানের কলকাও শুকাই গেছে গা, তাই যাইবো গা এক্ষণে শুভদৃষ্টি করতে। সব কিছু কমপ্লিট হইবার পরে তারা দুজন যখন বিয়ের পিঁড়িতে বইছে, তখন আমরা গেছি গা রেস্ট করবার লাগে আমার ননসের বাড়িতে। তো লগে সবাইরে লগে লইয়া যামু। তো এর লিগে তার লগে একটু পারমিশন নিবার লাগে পুরবী এখানে কথা কইতে গেছে যে সকালবেলা আবার আমরা চইলা আমু, এখন আমরা রেস্ট করতাম যাইতাছি। কারণ যার বিয়েতে আইছি তার পারমিশন ছাড়া যদি অন্য কারোর বাড়ির যাইগা তাইলে তো মন খারাপ করবো, এর লেগে একটু পারমিশন নিয়ে নিলাম আমরা। যাবার পথে গেটের মধ্যে কইতাছে আমার হাজবেন্ড কফি খাইবো। তো শুধু আমার হাজবেন্ড না, সবাই কইতাছে এবার কফি খাইবো। তো সবাই মিলে আমরা কফি টফি খাইয়া এরপরে রওনা দিতেছি আমরা ননসের বাড়িতে। তো এইখানের 3-4 ঘন্টার যাই পারি, একটু রেস্ট টেস্ট কইরা এরপরে সকালবেলা আবার দেখা হইব সবার লগে। আর এমনিতে কোনো বিয়ে অনুষ্ঠানে সবাই মিলে যখন রেস্ট করতাম যাই, তখন আর রেস্ট হয় না। ওই জায়গাটায় হাসি ঠাট্টার একটা জায়গা হইয়া জায়গা, মানে সারা রাত যে আমরা কি পরিমাণ যে হাসি ঠাট্টা করছি, ঘুমাইছি তো না, ওই যাই ঘুমাইছি 2-3 ঘন্টা ঘুমাইছি। এরপরে কোনো মতে সকালবেলা আমরা চোখ টোখ মুচ্চা আবার রওনা দিতেছি সঙ্গীতার বাড়িতে, কারণ এখন যদি দেখা কইরা না যাই তাইলে অনেক খারাপ দেখা যায়। আর এদিকে দেখো সুস্মিতার অবস্থা, ব্যাগ লইয়া উঠতে খুব কষ্ট হইতেছে।
সুস্মিতার ব্যাগ এটা সুস্মিতার দিয়ে বড় লাগে।
কিতা লাগে?
আর এদিকে দেখো সঙ্গীতার অবস্থা, বিয়ের মেকআপ উঠাইছে না এই ডরে আবার মেকআপ কইরা দিব কে? এত ভেজাল হইবা কে করবো, এই মেকআপ নিয়ে যাবো গা জামাইয়ের বাড়িতে।
টাটা, সাবধানে থাকো, হ্যাপি ম্যারিড লাইফ।
শ্বশুর বাড়ি দেখো যে বড় ঘর দুয়ার এটি পরিষ্কার করতে করতে
মানে তাই নি করবো পরিষ্কার, যাইয়া বলে পরিষ্কার করবি বলে শ্বশুর বাড়ি। সঙ্গীতা তুই বলে যাইয়া শ্বশুর বাড়ি পরিষ্কার করবি।
এটি করতে করতে আর শুকিয়ে যাবে।
চিন্তা করো, এখনো জামাইয়ের বাড়িতে গিয়েই পড়ছে না, এখন থাকতেই কই জামাইয়ের বাড়িতে গিয়ে অনেক কাম আছে।
10টা 50 এটা আগরতলা
ও আরেকটা কি তাকদা যার কই।
না না 10টা 50 ইয়ানো 11:30।
তো আগরতলা যাওয়ার দরকার নাই।
মনু টাটা।
যেন স্টেশনের রাস্তাটা।
এদিকে আজকে পূরবী যাইব গা শ্বশুর বাড়ি, 2 দিন পরে যাইব গা জামাইয়ের কাছে কলকাতা। আর এদিকে আমরা মাসি তারারে বাই বাই কইয়া রওনা দিতেছি।
আর আইস না, আইস না আঙ্কেল আইগা।
কষ্ট হইবে।
না না কি কষ্ট।
আর কি যাবে যাও, জামাই বেশি তাক ধরিস না, জামাই জানে কই এমনি শুনবি কথা বুঝছস।
আচ্ছা।
কি দেখছা?
চলো।